তো দ্বিতীয়বারের মতো আমার এই ইউটিউব চ্যানেল থেকে লাইভে আসলাম আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য এবং ভালোবাসা দেওয়ার জন্য। তো সবাই কেমন আছেন? আর কে কোথা থেকে দেখছেন বা পরে কে কোথা থেকে দেখবেন বা দেখেন অবশ্যই জানাবেন। আর আপনাদের সাথে আসলাম, আমি প্রায় প্রায় লাইভে আসবো, সপ্তাহের ভিতরে একবার বা দুইবার অবশ্যই লাইভে আসবো। তো যে জন্য লাইভে আসা, আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে, আমি যে কোয়ালিটি ভিডিও দিই বা আপনারা কীরকম ভিডিও পেতে, সরি, মানে আপনারা কীরকম ভিডিও পেতে চান সেটা জানাবেন। দিনে লাইভ করতেছি রুমের ভিতর, তাও লাইট জ্বালাইয়া, যাক ব্যাপার না। তো যে জন্য আসলাম যে আপনারা কি রকম ভিডিও চান, হয়তো এডুকেশনাল বা ফানি বা কি বলে ইমোশনাল, মানে যেরকম ভিডিও চাইবেন আপনাদের জন্য ভাই, এই আপনাদের ছোট ভাই বান্দা হাজির, সবসময় অলওয়েজ আপনাদের জন্য হাজির। আর কোনো ফিল্টার মিল্টার ছাড়াই কিন্তু লাইভে আসছি। তো লাইভে আসলাম যেটার জন্য, আমার মনে হইতে যে এই যে অনলাইন প্ল্যাটফর্ম, অনলাইন যে ইউটিউব বলেন ফেসবুক বলেন, এগুলো মানুষকে প্রথম একটা লোভ দেয়, লোভ দেখায় ধরেন একটা বসি পাতে। কারণ আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইবার আলহামদুলিল্লাহ 1200 প্লাস। তো এই জায়গায় ভিডিও ছাড়লে মিনিমাম তো 100 ভিউ আসবে, কি বলেন আপনারা? সেই জায়গায় ভিউ আসে 0, ভিউ আসে একটা দুইটা, কেন ভাই? আর দেখছি এখন ইউটিউব ফেসবুক কী করতেছে, নতুন পেজ প্রোফাইল, তারপরে ইউটিউব চ্যানেল, ওইগুলা বেশি রিচ দিতেছে। এই কথা বলার কারণ, এক মিনিট, এটা বলার কারণ হলো আজকে দেখলাম একটা ইউটিউব চ্যানেল, সেটা মাত্র কি বলে 23টা ভিডিও দিয়েছে, এই একই ক্যাটাগরি ভিডিও। 23টা ভিডিও দেওয়ার পর তার 43টা সাবস্ক্রাইব হয়েছে। প্রত্যেকটা ভিডিওতে প্রায় 1000, 1500 প্লাস প্রায় 1500, 1400 ভিউ আসে, মানে 1400 কে, হ্যাঁ 1500, 15 কে, 14 কে এরকম, সরি একটু মিস্টেক হয়েছিল, 15 কে, 14 কে, 13 কে, 10 কে, 5 কে, 1 কে, 2 কে এরকম ভিউ আসে। আমার এই পূর্বে এসে যে সরি ইউটিউব ফেসবুক কাজ করতে সব এই জন্য এলোমেলো হয়ে যায়। আর আমার এই চ্যানেলে আমি কত সুন্দর ভিডিও দেওয়ার ট্রাই করি, কত নিয়ম মাইনা, কত টাইম টু টাইম ভিডিও দিই, তারপর আমার এই জায়গায় ভিউ আসে না। এখন এটার জন্য আমি নিজে দায়ী নাকি ইউটিউব দায়ী আমি নিজে বুঝতে পারতেছি না। শুধু ইউটিউব না, ফেসবুকও দেখি এরকম, প্রথম দেখি ভিউ দেয়, তারপরে ভিউ একদম ডাউন করে দেয়। মানে ওরা একদম একটা বড়শির মতো ফালে, যে আপনি যখন আদার খাইবেন, গিলবেন, তারপরে টান দেবে, টান দেওয়ার পর আপনি তো এই জায়গায় লোভে পড়ে যাবেন, লোভে পড়ে গেলে এই যে কন্টিনিউ কাজ করবেন, কাজ করবেন, প্রথম দুই একটা ভিডিও ভাইরাল করে দেবে, পরে আর ভিডিও ভাইরাল বেশি করবে না বা কোনো সেট আপ দেবে না মনিটাইজেশনের জন্য।
আগাইবে না সামনে আর কি, এরকম। আসসালামু আলাইকুম ভাই, যে লাইভে যুক্ত আছেন আপনাকে ভাই, আপনার প্রতি ভাই ভালোবাসা রইল। যাক আলহামদুলিল্লাহ ভালোই 6 জন আমার ভালোবাসা ভাইরা আসছে লাইভে। তো যে কথা বলতে আসছি যে এই সোশ্যাল মিডিয়ায় প্রথম অবস্থায় আপনাকে লোভ দেখাইবে, প্রথম আপনার ভিডিও ভাইরাল করবে, প্রথম আপনার রিচ ভালো দেবে, কিছুদিন পর আপনার রিচটা ডাউন করে দেবে, হয়তো কোনো সমস্যা দেখাইবে, ইস্যু দেবে, বা মনিটাইজেশনের জন্য আবেদন করলে আপনাকে পেন্ডিংয়ে রাখবে, এইরকম। মানে আমি এই প্ল্যাটফর্মে আছি ভাই ধরেন আজকে 1.5-2 বছর, তো আমি অনেক কিছু জানি, মোটামুটি শিখছি আলহামদুলিল্লাহ। আমার অনেক চ্যানেল আছে যেগুলো স্ট্রাইক খাইছি, চলে গেছে। আবার অনেক ক্যাটাগরি নিয়ে কাজ করছি যেগুলো ভিডিও ছাড়ার মুহূর্তে একটা ভিডিও দিয়ে 23টা 24টা 25টা ভিউ আসছে, এই 25টা সাবস্ক্রাইব আসছে, এরকম ভাই আমি অনেক ক্যাটাগরি নিয়ে কাজ করছি। মানুষটা ছোটো, বাট সোশ্যাল মিডিয়া নিয়ে আমি অনেক দিন যাবৎ ঘাটাঘাটি করি। আর আমার ফেসবুক পেজেও কিন্তু মনিটাইজেশন আছে একটা আলহামদুলিল্লাহ। আর একটা কাজ করতেছি সেটাও আলহামদুলিল্লাহ খুব ভালোই ফলোয়ার টলোয়ার আছে, ভিউ মিলিয়নে হিট করে। বাট সেটা যেটা মিলিয়নে হিট করে ওইটাই কিন্তু আমার কোনো মনিটাইজেশন নাই। মনিটাইজেশন আছে যেটায় মাত্র 250-300 ফলোয়ার এরকম একটা পেজে। আর ইদানিং দেখতেছি ফেসবুক, ইউটিউব এরকমই করে, নতুনগুলাই বেশি রিচ দেয় আর ছোট পেজগুলায় মনিটাইজেশন অন করে দেয়। মনিটাইজেশন অন করে দেওয়ার কারণে হয় কি, ওই পেজের ওনারগুলা, মালিকগুলো আর কি কাজ করার প্রতি আগ্রহ বাড়ে। আগ্রহ বাড়ার পর আর এখন তো ইদানিং ইনকাম কম, এটা আপনারা অনেকেই যারা সোশ্যাল মিডিয়ায় ঘাটাঘাটি করেন বা দেখেন তারা সবাই জানেন। তোমার নাম কি ভাই? আসসালামু আলাইকুম রাকিব ভাই, আমার নাম হচ্ছে আতিকুর রহমান। আর পেজ প্রোফাইলের না ইসে চ্যানেলের নাম তো আছে Atik vlog। তো যেটা কইতেছিলাম, দেখলাম যে অনেক মানে টেক রিলেটেড মানে ওই যে সরি অনেক যারা আর কি এই সোশ্যাল মিডিয়া সম্পর্কে ধারণা টারণা দেয় তারা বলতেছে যে নতুন পেজে বা নতুন চ্যানেলে রিচ কম দেয়। পরে আবার দেখি অনেকের তা রিচ দেয়। বুঝি না। একটা ছেলে কাজ করতেছে হঠাৎ, মানে 1 মাস হয়েছে ফেসবুকে, তার ভিডিও দেখলাম 2 মিলিয়নের মতো ভাইরাল হয়ে গেছে, মানে ভিউ আসছে। আর আমি ধরেন কাজ করি আমার পেজে প্রোফাইলে আমার অনেকগুলো আছে পেজ টেজ, সেগুলো কাজ করি মোটামুটি আলহামদুলিল্লাহ আমারও ভিউ দেয়। বাট হচ্ছে কি, যেইটা আমার বেশি ভিউ, যেটা বেশি ফলোয়ার, ওইটা আমার কোনো সময় মনিটাইজেশন দেয় না বা সহজে দেয় না। এটা আপনি ঘাটাঘাটি করে দেখবেন, আপনার প্রথম ওরা লাই দেবে, তারপরে আপনি আবার এটা ডাউন করে দেবে। যখন লাই দেবে তখন তো আপনি লোভে পড়ে যাবেন, লোভে পড়ে গেলে তো একটা মানুষ ওই প্ল্যাটফর্ম ছেড়ে যায় না, কি বলেন? অবশ্যই জানাইবেন। তো ওই প্ল্যাটফর্মে কাজ করতে আসি, সেটার শিকার আমি নিজেও, ইউটিউবেও আছি, ফেসবুকেও আছি। আর আউট ইনকামের জন্য মাইক্রোসফটের অন্য অন্য ওয়েবসাইটে বা কাজ টাজ করি, মোটামুটি চলে। বাট আপনি যদি শুধু ফেসবুক নিয়ে ইউটিউব নিয়ে পড়ে থাকেন তাহলে কিন্তু জীবনে কিছু করতে পারবেন না, কারণ ওরা আপনার বহুত টাইম নেবে, 1 বছর 2 বছর 6 মাস এই বছর টাইম নিয়ে, এরকম টাইম নিয়ে তারপর আপনাকে সফলতার মুখ দেখাইতে পারে।
বাট এত সহজে তারা আপনাকে সফল করবে না বা সফল হইতেও দেবে না। আর যদি সফলতা, অনেকের দেখছি যে প্রোফাইলে ওরা আর কি মিক্সিং ভিডিও দেয়। ধরেন একটা অনুষ্ঠানওয়ালা বাড়ি গেছে, যেটা ড্যান্স হইতেছে, ড্যান্সের ভিডিও করে তারপর আপলোড দিতেছে। তারপরে ঘুরতে গেছে, হালকা পাতলা ক্যামেরা ধরে ভিডিও ভিডিও করে আপলোড আপলোড দিয়ে দেয়। তারপর অনেকে দেখলাম যে ওই যে ক্যাপকাট দিয়া, কাইনমাস্টার দিয়া বা টিকটক দিয়া ভিডিও এডিট করে ওই যে লোগোটুকু সব ওইগুলো আপলোড দিয়ে দেয়। ওদেরও দেখি ভাই কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিতেছে ফেসবুকে। এখন ফেসবুকে যে পরিমাণে এই যে ইনকামের জন্য এলিজিবল করতেছে, সেট আপগুলো দিতে আছে, কন্টেন্ট মনিটাইজেশন বা ইনস্টিমেট, অ্যাডস অন রিলস এগুলো দিচ্ছে, বাট কিন্তু এখন ইনকাম দিতেছে না কিন্তু। আর এই সিংহভাগ ইনকামটা নিয়ে যেতেছে ফেসবুক নিজেরা। আর ইউটিউবের কথা কি বলবো, ইউটিউব মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে, মানে যারে দেয় এভারেজ দিতেই থাকে। বাট ইউটিউবে একটু সফল হওয়া খুব টাফ, আর ফেসবুকে সফল হওয়া খুব সহজ। আবার ফেসবুকে সফল হওয়াটা যত সহজ, আবার সফলতা হারানোটাও অত সহজ। কথাটা একটু কেমন না? এমনই ভাই। আর নতুন নতুন লাইভ করি তো হয়তো ভালোবাসা মানুষগুলো এখন আমাকে ভালো চিনে নাই বা কেউ আসে নাই, এই জন্য। একটা ভাই দেখতে আছে, আসলে সে কি দেখে সেটা জানি না, বা আপনি যেই দেখেন একটু অবশ্যই কমেন্ট জানাইয়েন যে মানুষটা কি, আমার ভালোবাসা মানুষটা। তো লাইভটা বেশিক্ষণ করব না, কারণ প্রথম অবস্থায় তো একা একা লাইভ করতে হয়, কেউ আসে না, একটু আনইজি লাগে। তো আজকের লাইভটা আমি চাইছিলাম যে জায়গায় শেষ করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবার কোনো এক সময় দেখা হবে ইনশাআল্লাহ।